আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার মেজো মেয়ে তার বন্ধু খাতায় একা একি করছে। আমাদের সময় কিন্তু এগুলি ছিল না। এখন যে নতুন কারিকুলাম, এতে শুধু প্রজেক্ট করা আর বন্ধু খাতায় এটা ওটা আঁকা আঁকি করে এই লেখাপড়া এখন। তো চুলা একদমই গ্যাস কম। আমি আজকে ইলিশ মাছ দিয়ে শসা আর আলু দিয়ে ঝোল করব। তো রান্নার ফাঁকে ফাঁকে দেখলাম মেজো মেয়ে কী লেখাপড়া করতেছে। তো মশলাটা কষিয়ে আমি এর মধ্যে আলু দিয়ে একটু কষিয়ে নেব। আলু দিয়ে কষানোর পরে এর মধ্যে শসা দিয়ে দিলাম। শসা বেশিক্ষণ জাল করতে না, বেশি জাল করলে টক হয়ে যায়। তো এই জন্য আমি আলুটা প্রথমে কষিয়ে নিলাম। কষানোর পর আমি গরম পানি দিয়ে দিলাম। আর অফ ক্যামেরায় ইলিশ মাছ ভেজে নিয়েছিলাম, ইলিশ মাছটাও দিয়ে দিলাম। তো তরকারি হতে হতে আমি ফাঁকে জাম্বুরা বানিয়ে নেব। এই সিজনে যে ফলগুলি হয় বেশিরভাগই ভিটামিন সি জাতীয় ফল, আমড়া, পেয়ারা, জাম্বুরা। জাম্বুরা বেশি এর মধ্যে একটু মরিচ আর লবণ মাখিয়ে নিলাম। এর সাথে দিয়ে দিলাম সরষের তেল। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তোমার তরকারি রান্না হয়ে গেল, জিরা ফাঁকি দিয়ে নামিয়ে নেব। আজকের রেসিপি ছিল বন্ধুরা, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।